মাহমুদ শাক কাটবে, তো আজকে শাক কাটতে চলে আসছে।
কাটি ফেলেছি।
আর এসে যে কি কি কাণ্ড করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তারপরে দেখবেন যে কি করে।
ও মা, ওরাল
এই যে দেখেন মশার কামড় খাচ্ছে, প্রচুর মশা। আর সকাল সকাল তো এই জন্য মশাগুলা খুব বিরক্ত করতেছে। মশার কামড় খেয়েও শাক কাটবে।
ও মা, ধরো
ভিডিওগুলো অনেক আগেরই করা ছিল, তো এখন এডিট করে এখন পোস্ট করতেছে, এগুলো করা হয় নাই।
পিঁপড়া।
ওকে বলছি যে আর কাটা লাগবে না, হয়েছে, কিন্তু তারপরে দেখেন ও কাটতেছে।
অনেকগুলা কাটছি।
ওকে বলছি যে এবার চলে আসো, মাদ্রাসায় যাইতে হয়, মাদ্রাসায় যাওয়ার সময় হয়ে গেছে। শাকগুলো সকালবেলায় কাটা হয়েছে।
খাই ফেলবো। বেগুন তো উঠে নাই। কই রে ভাই, খাইছি কোন? উঠ উঠ। নমস্কার কি তারে এত সাতকে এত সাতকে।
দেখেন এই গাছে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলা কাঁচামরিচ হয়েছে। এই যে একটা পেঁপে গাছ, এটাতে কিন্তু পেঁপে হয় না, কিন্তু দেখেন গাছটা অনেক বড় হয়েছে, একটা পেঁপেও হয় নাই। এই যে এখানে আরেকটা ক্যারেটের মধ্যে পুঁই শাক দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ পুঁই শাকও হয়েছে। দেখেন পাতাগুলো কত সুন্দর।
শাক নিবেন নিগো শাক, শাক নিবেন নিগো শাক, শাক নিবেন নিগো শাক, শাক
হ্যাঁ, শাক বিক্রেতা আসছে, শাক কেটে এখন হেঁটে হেঁটে বিক্রি করতেছে। শাক নিবেন নিগে শাক?
শাক নিবেন নিগো শাক, শাক নিবেন নিগো শাক,
তবে কে কে শাক নিবেন মাহমুদের কাছ থেকে অবশ্যই কমেন্টসে জানাবেন, পার্সেল করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।
শাক।